এই জীবনের প্রত্যেকটা মুহূর্তই না আমার কাছে জানো তো অনেকটাই দামি, অনেকটাই মূল্যবান। তাই আমি সেই সব মুহূর্তগুলোকে এক্কেবারেই হারাতে চাই না। সেই সব মুহূর্তগুলোই কিন্তু আমার জীবনে অনেকটাই খুশি দিয়ে যায়। যখন মন খারাপ থাকে না, তখন না সেই সময়ের কথাগুলো ভেবেই একা একা হাসতে থাকি। আমি জানি আমাকে হাসানোর মতো কেউ নেই বা কাঁদানোর মতো কেউ নেই, কারণ না আমার জীবনটাই হলো একাকিত্বের জীবন। তার জন্যই তো সেই ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো বা ছোট ছোট স্বপ্নগুলো আমি আমার ভিতরেই রেখে দিই, যাতে সময় বিশেষ সেগুলাকে নিয়ে আমি বাঁচতে পারি বা চলতে পারি। তার জন্যই তো বললাম, সেই ছোট ছোট স্বপ্নগুলো বা ছোট ছোট মুহূর্তগুলো আমার কাছে অনেকটাই দামি, অনেকটাই। আচ্ছা, যাই হোক, কথা বললে তো মনে হয় না শেষ হবে, কারণ আমার ভিতরে এত জমা আছে, মনে হয় না এই জীবনে বলে তোমাদেরকে শেষ করতে পারবো। তো যাই হোক, চলো এখন ব্লগের বিষয় নিয়ে কথা বলা স্টার্ট করি। তো আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই আমার মিষ্টি বন্ধুরা। নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি পিঙ্কি, Pinky simple ব্লগের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত রইল। যে যেখান থেকেই দেখছো আমার এই ভিডিওটা, আশা করি রাধারানীর কৃপায় তোমরা বেশ ভালো আছো। আর যারা যারা আজকে আমার এই ব্লগটা প্রথম দেখছো, তোমাদের কাছে যদি এই দিদিভাইয়ের ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই পাশে থেকো আর সুন্দর করে লাইক আর একটা কমেন্ট করতে ভুলো না যেন। আর হ্যাঁ, আমি আমার সব মিষ্টি বন্ধুদেরকে বলে দিচ্ছি, তোমাদেরকে আমি জোর করব না। যদি তোমাদের কমেন্ট করতে ভালো না লাগে তাহলে রাধে রাধে লিখে দিও, তাহলে দেখবে রাধারানীর কৃপা হবে তোমাদের উপর। তো দিনটা ছিল শনিবার, কার্তিক মাসের শেষ দিন। তো সকাল উঠেছি প্রায় 6:30টার দিকে। এখন কিন্তু একটু ঠান্ডাও পড়ে গেছে, ঠান্ডা ঠান্ডা লাগে, তাই না? তো ওই যে সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে মুখ টুক ধুয়ে আজকে কিন্তু চাটা কিছুই বানানো হলো না, ডাইরেক্ট রান্না করে নিলাম। ওই যে তোমাদের দাদাভাই জলদি জলদি কাজে চলে যাবে, তার জন্যই ওই যে ডাইল আর আলু ভাজা করেছি একদম সময়ের মধ্যে, কারণ সময়ের মধ্যে না করলে অনেকটাই কষ্ট হয়ে যায়। প্রথমেই রান্না বাড়া করে ডুগ্গুসোনা আর তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম, আর ওই যে তারপর টিফিনটা বেড়ে নিলাম।
আর সময়ও কিন্তু দেখলে তো মাত্র 9টা বাজে। আমার কিন্তু সকালের সমস্ত কাজ শেষ। এখন ওই যে ঘরের টুকটাক কাজ করব। আজকে আর ডুগ্গুসোনাকে স্কুল পাঠানো হয়নি গো, তার না প্রচুর ঠান্ডা লেগেছে আর একটু শরীরটাও গরম গরম। তাই আমি ভাবলাম কি যদি স্কুলে গিয়ে আবার শরীরটা বেশি খারাপ করে নেয় তাহলে তো আবার অসুবিধা হয়ে যাবে, তার জন্যই আজকে আর ওকে স্কুলে পাঠালাম না। কিন্তু স্কুলে যদিও না পাঠাই, কিন্তু টিউশনি পাঠিয়ে দিয়েছি। টিউশনি তো সামনেই আছে, কোনো অসুবিধা হলে পট করে আর কি ঘরে আসতে পারবে। তো ওই যে ডুগ্গুসোনাও চলে গেল টিউশনি পড়তে, আর তোমাদের দাদাভাই তো কাজে বেরিয়েই পড়লো। এখন কিন্তু আমি আবার সারাদিনের জন্য একা হয়ে গেলাম। একা একা রান্না করব, একা একা খাওয়া দাওয়া করব, একা একা টিভি দেখব, একা একা কাজ করব। আর যখন ভালো না লাগবে একা একা নিজেই নিজের সঙ্গে কথা বলা শুরু করব, নিজেই নিজের মনকে অনেক অনেক প্রশ্ন করব। একটা কথা কি বলো তো, যারা একা থাকে তারাই কিন্তু এটার মর্ম বুঝতে পারে, সবাই কিন্তু বুঝতে পারে না। সবাই বলবে একাই তো ভালো, একা যে কতটা ভালো লাগে তাকে বোঝানো যাবে না যে একা থাকাটা যে কতটাই কঠিন। তো যাই হোক, ওই যে দেখো তোমাদের সঙ্গে কিন্তু কথা বলতে বলতে আমি বিছনাটা সুন্দর করে গুছিয়ে নিলাম, একেবারে টিপটপ করে নিলাম। এখন আবার জানো তো আরেকদিন আমাকে মেশিনে একটু বসতে হবে। ওই যে বালিশের কভারগুলো সবগুলোই নষ্ট হয়ে গেছে, আবার কয়টা বালিশের কভার বানাতে হবে আর কি। তো এদিকের ভেজাল তো শেষ। আমার জানো তো রান্নাঘরে আমার গ্যাসটায় না ভীষণ ডিস্টার্ব করছে, একেবারে জ্বলছে না। আর ইনি হলেন আমাদের পাশের বাড়িরই মেসো। এই মেসোটা না ভীষণ ভালো গো, কারণ ইনার ডাকে আমি পাগল হয়ে যাই, এত সুন্দর করে ডাকে, ও বৌমা বৌমা কি করছো, কি যে ভালো লাগে তাই না। তো যাই হোক, এই মেসোটাকে আমি বলেছিলাম, মেসো আমার গ্যাসটা একদম জ্বলছে না, একটু দেখে দিও তো। তো ওই যে দেরি করলো না, এসে দেখে দিল আর কি, এখনও ঠিক করছে। তো আমি এদিকে স্নান করে এসে পড়লাম সোজা ঠাকুর ঘরে, ঠাকুর দিয়ে দিই। তো দেখো আমার কিন্তু ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেল 11টার মধ্যে। তো ঠাকুরটা দিয়ে দিলে কিন্তু মনটা অনেকটাই ভালো লাগে। তোমাদের কি এমনটা হয়? তো ওই যে দেখো ঠাকুর দিয়ে ঠাকুরের বাসন ধুয়ে নিচ্ছি, আর এদিকে মেসোর সঙ্গে কথা বলছি। মেসোয় জানো তো আমার একটা নয় তিন তিনটা গ্যাসের চুলা ঠিক করে দিল। ওই যে রান্নাঘরেরটা আর দুটা নিরামিষ চুলা, সবগুলোই আর কি এমন করেই জ্বলছিল একটু একটু করে। তো মেসোয় তিনোটাই ঠিক করে দিল। তো যাই হোক, এখন হলো বিকেলবেলা, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ওই যে দেখো রেডি হয়ে গেলাম। কোথায় যাব বলো তো? সেই যে ছোট ছোট আনন্দের মুহূর্তগুলোকে উপভোগ করতে যাব। কোথায় যাব তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই বুঝে যাবে। তো এখন সময় বাজে শুধু মানে বিকেল 3টা। তো দেখো প্রচুর রৌদ্র দিয়েছে, মানে অনেকটাই রৌদ্র, গরমও লাগে। তো ডুগ্গু সোনা আর আমি বেরিয়ে পড়লাম। তো চলো দেরি না করে আমি বলেই ফেলি কোথায় যাচ্ছি। আমি চলে যাচ্ছি আমার বাপের বাড়িতে, মানে আমার 2 নম্বর বাপের বাড়িতে। তোমরা তো নিশ্চয়ই বুঝে গেছো। তো ওই যে দেখো আমি আর ডুগ্গু সোনা কিন্তু হেঁটে হেঁটেই যাচ্ছি গো, কারণ গাড়ি দিয়ে গেলে না 50 টাকা 60 টাকা নিয়ে নেয়, আর হেঁটে গেলে জুড়ে 15 থেকে 20 মিনিট লাগে। একটু শরীরের জন্যও ভালো, আর এদিকে পয়সাটাও কিন্তু বেঁচে গেল, সত্যি কথা যেটা, তাই না? তো হঠাৎ করে কেন যাচ্ছি আমি আমার 2 নম্বর বাপের বাড়িতে আর কি, তোমরা তো সেটাই জানতে চাচ্ছ, অবশ্যই বুঝতে পারবে, ব্লগটাতে কন্টিনিউ থাকো। তো ওই যে দেখো এসেই দেখি ছোট ছেলে আর ছোট ছেলের বৌমাকে, মানে আমার নতুন বৌমাকে কিছু একটা কাজ করছে। তো ওই যে দেখলাম কলা পাতা কাটছে। তো দেখো আমার নতুন বৌমা কিন্তু অনেক কাজেই পারে, মিথ্যে কথা বলে লাভ নেই, আর আমাকেও কিন্তু ভীষণ আদর করে, খুব ভালো লাগে জানো তো। তো দেখো এখানে যাওয়ার সময় দেখলাম একটা মানে ছন দিয়ে কিছু বানিয়েছে। তো ডুগ্গু সোনাকে বললাম, বাবা তুমি এটা নিয়ে আসো তো। তো এটাকে কি বলে তোমরা বলতে পারো? আমরা কিন্তু এটাকে ভেলা বলি। এটা ওই যে কার্তিক মাসের শেষের দিনে আর কি এটাকে জ্বালানো হয়। তো যাই হোক, এখন সন্ধ্যা। তো আজকে আমাদের কাকার বাড়িতে, মানে আমার 2 নম্বর বাপের বাড়িতে আজকে শনি পূজা হচ্ছে। ও ছোট কাকার জন্যই আর কি করা হচ্ছে পুজোটা। তো ওই যে ফোন করলো আমাকে, আসতেই হবে নাকি। আর আমি তো এই মুহূর্তগুলোকে নিয়েই বাঁচি, আর এই ছোট ছোট মুহূর্তগুলোতে যে আমি কতটা খুশি পাই বা কতটা আনন্দ ফুর্তি করি সেটা তো আমিই জানি। তো এই মুহূর্তগুলোকে কিন্তু আমি কোনো মতেই ছাড়তে চাই না, তার জন্যই আর কি আমি কোনো সময় আমাকে যদি ডাকে এরা মিস করি না, আমি আসিই আসি যেমন করেই হোক, কারণ আমি জানি এই সময়গুলো কিন্তু আমার কাছে অনেকটাই দামি, অনেকটাই মূল্যবান। ঘরে তো সবসময় একাই থাকি, এখানে আসলে তো সবার সঙ্গে একটু সময় কাটাতে পারি, একটু আনন্দ উপভোগ করতে পারি, তাই না? তার জন্যই দৌড়ে দৌড়ে চলে আসি। মিলে ওই যে পুজোর সামগ্রীগুলো একটু জোগাড় করে দিলাম। তো এখন পুজো হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো ঘরে কিন্তু খিচুড়িও বসানো হয়েছে, মানে প্রসাদে অল্প অল্প করে সবাইকে একটু খিচুড়িও দেওয়া হবে। ওই যে আমিও একটু লাড়িয়ে নিলাম আর কি, ভালো লাগে বলো। আমি কিন্তু রান্না করতে পারি না খিচুড়ি এতগুলো, প্রেসার কুকারে পারি সোজাসুজি। তো যাই হোক, এদিকে কিন্তু পুজো চলছে আর এদিকে খিচুড়ি বানানো হচ্ছে। এখন যেহেতু ঠান্ডা পড়েছে, খিচুড়ি খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর বানাচ্ছে কে দেখো তো, আমার কাকির মায় আর কি, মানে আমার 3 নম্বর কাকিমুনির মায় বানাচ্ছে খিচুড়ি। খিচুড়িটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল জানো তো। ওই যে আমি আরেকটা ভুল করে ফেললাম, তারপরে কিন্তু আমি আর শেয়ার করতে মনে নেই খিচুড়িটা বানানোর পরে যে তোমাদের সঙ্গে খিচুড়িটা শেয়ার করব। তো কিছু করার তো উপায় নেই, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। তো যাই হোক, এদিকে খিচুড়ি বানানো হচ্ছে আর বাইরে পুজো করা হচ্ছে। তো প্রথমে পুজোর দিকে একটু জোগাড় করে দিয়ে আসলাম, আর এখন একটু খিচুড়ির দিকে জোগাড় করে দিচ্ছি আর কি। ওই যে বানিয়ে নিচ্ছে। তো পুজো মোটামুটি এখন দেখা যাচ্ছে কমপ্লিট হয়ে গেছে, খালি খিচুড়িটা হয়ে গেলে আর কি সবাইকে প্রসাদ দেওয়া হয়ে যাবে, সেটার জন্যই আর কি দেরি। তো অবশেষে দেখো সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকের এই ব্লগটা আমার এই পর্যন্তই রইল। সকাল 6:30টার থেকে রাত্র 9:30টার পর্যন্ত। কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ওই যে দেখো আমরা সবাই লাস্ট ফিনিশিং খিচুড়ি খেয়ে নিচ্ছি।